যে কাজ বাবার বাড়িতে কোনো দিন করি নাই, সেই কাজ শ্বশুর বাড়িতে এসে করা লাগে। তারপরও কারো মন পাওয়া যায় না। কতগুলো পুঁটি মাছ আছে, অনেক সময় বসে কাটতে আছি। আর সবসময় বড় মাছ ভালো লাগে না, তাই একটু গুঁড়া মাছ আনলাম। আর গুঁড়ো মাছটা ভালোই লাগে ভাজা খাইতে।
দেখো।
মাছগুলো আমার কাটা ধোয়া হয়ে গেছে, তো আমি প্যাকেট করব। আর মাছগুলো আমি কৌটায় রাখবো। কৌটায় রাখলে অনেক দিন হলে কোনো মাছের স্বাদ নষ্ট হয় না, যার কারণে আমি এরকমভাবে রাখবো। খাইতে লাগে একটু সময়, কিন্তু কাটতে ধুইতেই অনেক সময় লাগে। অনেকটাই ঠান্ডা পড়ছে। আর মাছগুলো আমি ধুয়ে দিতেছি ফ্রিজে। আমি একটা মুরগির বাস্ক বানাইতেছি, তা দেশি মুরগির নেট দিয়ে। শীত আইছে তো এর জন্য একটু সুন্দর করে বেড়া দেওয়া লাগে মুরগির বাস্কটা। নিচের চালিটা দিছি, মুরগির নষ্ট হবে না ঘর, তার কারণে। এই নেটগুলো নিচে দিলে মুরগির ঘর নষ্ট হয় না। সংসারে যত কাজই করো না কেন, সবার মন পাওয়াটা খুবই কষ্টকর।